আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরছিলাম, কোথায় কোথায় ঘুরছি। আর এই যে ছোট বোন আসছিল, সারাদিন কোথায় ঘুরছি পুরান ঢাকাতে অনেক কাজ করছি। এই যে এই কাজের ডকুমেন্ট হলে প্রমাণ, এগুলো করতে আজকে সকাল 7টায় বের হয়ে গেছি, এখন আসছি। এই দেখেন কি কি নিয়ে আসছি। এটা হলো একদম জাম্বুরা আর হলো মিষ্টি কুমড়া, এটা পুরান ঢাকাতে কিনে আনছি। এই যে আমার ছোট বোন ছাতা নিছিল, ছাতা ভুলে রেখে গেছে, এটা আসলে। আর এগুলি হলো ছোট বোনের ভালোবাসা, তার বাসার বেলকনির সেই শাক এগুলি বের করতেছি দেখাই। তার বাসার এই যে বেলকনির শাক সবজি দেখেন কি পাঠায় দিছে, সব পাঠায় দিছে। আর এটাতে কি আছে এটা তো পরে শেয়ার করছি, আগে তরকারি দেখাইনি, কারণ চালুন বলানি। এর বাসার ছাদ বাগানের বেগুন, বেগুন ধরছে, সেই বেগুন দেখেন। আপু এই বেগুন ইলিশ মাছ দিয়ে রান্না করে খাইবা, একদম তার ছাদের গাছের বেগুন ধরছে, মাশাআল্লাহ কি সুন্দর বেগুন, এগুলো গাছের তাজা তাজা বেগুন। এটা খাওয়ার আসলে টেস্টই আলাদা, আনন্দই অন্যরকম। এই বেগুনগুলো আমার আম্মা দেখে অনেক খুশি হয়েছে। আর এটা হলো তার ছাদ বাগানের পুঁই শাক, দেখেন পুঁই শাকগুলো কি সুন্দর। আর এটা ও ছাদে কিছু আছে, বারান্দায় কিছু আছে, বারান্দা ছাদে মিলাইয়া এই পুঁই শাক দেখেন কি সুন্দর কচি কচি পুঁই শাক। এই পুঁই শাক বাজার উল্টালেও পাওয়া যাবে না, ছাদের একদম। এটি সারাদিন ব্যাগে ছিল, গরম হয়ে গেছে একদম। সকালে গাছ থেকে কাইটা পায়রা নিয়ে আসছে এমন পুঁই শাক, দেখেন কি সুন্দর সুন্দর পুঁই শাকের ডাঁটাগুলি। ও এটি চিংড়ি মাছ দিয়ে আমার আম্মা চলে আসছে দেখতে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এই পুঁই শাক এটা রান্না। এই যে আবার এক্সট্রা করে পাতাও নিয়ে আসছে। আপু এত বড় বড় পান গাছের মতো পাতা হয়েছে।
এর জন্য দেখেছি।
হ্যাঁ, এই যে পাতাগুলো আলাদা ছিঁড়ে নিয়ে আসছে দেখেন, এক একটা পাতা, ওরে আল্লাহ, হাতের চেয়েও বড়, হাতের চেয়েও বড় এক একটা পাতা। চিন্তা করা যায় কত বড় বড় পুঁই শাকের পাতা, এগুলি সব নিয়ে আসছে।
গোড়া কাটতে একটু আগায় রাখতো,
দেখেন কি সুন্দর করে পাতা ছিঁড়ছে। এগুলিতে কিন্তু আরো জাডা মিললে হইতো। এই যে দেখছেন প্রতিটা গাছের দিকে কুরকি ছাড়ছে, প্রতিটা এই যে প্রতিটি গাছের থেকে কুরকি ছাড়ছে, সব পায়রা নিয়ে এসে।
একটু একটু আগায় কাটলি হ্যাঁ কুরকি দিয়ে কাটতো কেমন কথা
কয় বারান্দা থেকে শুধু দুইটা আগা আনছি, ওগুলো আবার তোমরা যাইবা এলিগা কাটি না, এগুলি হোক।
একটু আগায় কাটতে আমরা আবার চাইলে খাইতে।
আর কয় ওই তো আছে বলে, এটি ছাদের থেকে আনছে, ছাদের দিকে মাইসে নিবো গা দেখি গোড়ায় লিয়ে এসে গাইতে বারান্দার থেকে আর দুইটা আগা দিছে।
তেঁতুল এগুলো লাল।
এটি ছাদের কয় মহিলা নিবো গা এলিগা পায়রা লিয়ে এসে। আর এগুলি হলো আপু এটি তুমি শুটকি মুটকি দেখায়, এটি মাছ দেখাইবে অনেক মজা লাগবে। এগুলি হলো মিষ্টি আলু শাক, এটা তো চিংড়ি মাছ দা মজা, এখন রুমকির জন্য এই চিংড়ি মাছ এটা খাওয়া কষ্ট হয়ে যাবে। আর এগুলি হলো কি জানেন, এটা এটা হলো পুরান ঢাকায় আমরা ঘুরছি, ওইখানে অনেক ঘুরা ঘুরা এই মিষ্টি কুমড়াটা দেখে আমার বোনের আর আমার খুব পছন্দ হয়েছে। পরে একটু মিষ্টি কুমড়া 20 টাকা পিস করে বিক্রি করতে আছে, পরে একটু 40 টাকা কেজি, এদিকে 20 টাকা পিস। কায়ে একটু মিষ্টি হাসিনা এক পিস কিনে দিছে, হাসিনারে আমি এক পিস আনছি। আর আমার বোন জাম্বুরা কিনছে দুইটা, একটা সে নিয়ে গেছে আর একটা আমার জন্য দিয়ে গেছে। দেখেন জাম্বুরাটা কি সুন্দর লাল জাম্বুরাটা, আম্মা এটা খাইবেন, ভালো লাগবে, মুখে রুচি ফিরে যাবে। কইছি মজা না দেখ দোকান হাজির বিরিয়ানি দেখ না, না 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 খাই না দেখি আমার বিশ্বাস হয়েছে এবার। এরপরে বসে গেছিলাম পুরান ঢাকার হাজির বিরিয়ানি খাইতে, যাই হাজির বিরিয়ানি খাইয়ে এসে বাসা সবার অবস্থা খারাপ। এবার আমার ছোট বোন গত কিস্তে এসে হাজির বিরিয়ানি খাইতে চাইছে, আমি না করছি। আজকে তারা হাজির বিরিয়ানির দোকান দেখায় আসছি, দেখায় পাশে এসে নান্নার দোকান থেকে এই যে কাচ্চি খাইছি, এই কাচ্চি খাইছি ওখানে। আবার এই যে নিয়ে আসছি, দুই প্যাকেট নিয়ে আসছি। হ্যাঁ, বড় প্লেট নিতে হয়েছে, প্লেট দিতে টানতে হইবে। গরম ইয়ে হয়ে গেছে।
হাত লাগে
যাও খুললো। এই যে বিরিয়ানি সুন্দর কি বিরিয়ানি দিছে, এটা ছবি তুলিস দুইটার একসাথে। আগে প্যাকেটটির ছবি তুল, প্যাকেটটা দেখা যাচ্ছে।
নাই দিতেন আজকে বগুল সারবো মাংস এক টুকরা নিয়ে সারবো, এক টুকরা মাংস নিয়ে।